আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে আসলাম আমার বাবুসোনার একটা আনন্দের দিন বা মুহূর্ত, আর সঙ্গে আমারও। আমার তো বিশাল আনন্দের দিন, কারণ হচ্ছে আমার বাবুসোনা অল ইন্ডিয়া ড্রয়িং কম্পিটিশানে সেকেন্ড হয়েছে। তো যেটার জন্যে আমরা আমি বাবুসোনা চলে গিয়েছিলাম ড্রয়িং কম্পিটিশানের আজকে সার্টিফিকেট দেবে, তো সেখানে আমরা চলে গিয়েছিলাম। তো দেখো এখানে আরও অনেকে গার্জেন্স বা স্টুডেন্টস মানে চিলড্রেন্স সবাই গিয়েছিল। তো তারাও তারাও খুব আনন্দের সহিত ওখানে বসে আছে। তো আমরা ওয়েট করছিলাম, ডিআরএম ম্যাম এসছিলেন, তারপরে আরও অনেকে এসছিলেন, তো তারপরেই শুরু হলো প্রোগ্রামটা। তো প্রোগ্রামটা যখন শুরু হচ্ছিল আর আমি যেন মনে করছিলাম আর বসেছিলাম আর ভাবছিলাম, আমার বাবুসোনা যখন ছোট্ট ছিল, একদম ছোট, তখন থেকে আমার আশা ছিল যে বাবুসোনা এই করবে, ওই হবে, সেই হবে, অনেক আশা। জানোই তো ছেলে বা মেয়ে যেন মানুষের মতো মানুষ হয় বা বড় হয়ে এটা হয় সেটা হয়। তো আমার সবথেকে বেশি আমার চাহিদা যে আমার বাবুসোনা বা পাপান সোনা যেন সবথেকে আগে ভালো মানুষ হয়, যেন সকলকে ভালোবাসতে শেখে, তারপর তারা নিজের যেন জায়গাটা শক্ত করে ধরে রাখে। তো আসলে কি মানে কেন বলো তো আমি এটা চাই, কারণ আমি দেখেছি আমার চোখে অনেকেই আছে যে হয়তো অনেক পড়াশোনা করেছে, অনেক দূর গিয়েছে, অনেক কিছু, কিন্তু সে মানুষ হয়নি। মানুষ মানুষ হতে গেলে শুধু টাকা, ধন দৌলত বা পড়াশোনা এসব দিয়ে হয় না। মানুষ হতে গেলে সবথেকে ভালো মানুষের মতো মানুষ, মানে ভালো মন লাগে। তো যেটা আমি চাই যে আমার বাবুসোনা বা পাপান সোনার যেন সেই জিনিসটা আগে হয়, যেন সকলকে আগে ভালোবাসতে শেখে, ভালো রাখতে শেখে। তো সেটা আমার বাবুসোনা এখনও অবধি করে, আমার শিক্ষায় সে এখনও অবধি সেই জায়গাটাই মানে আছে। এখনও অবধি আমি আমার বাবুসোনাকে এইভাবে করেই তৈরি করেছি বা এখনও অবধি আছে। জানি না পরে কী হবে বা বড় হয়ে সে কী করবে ভবিষ্যতে, কিন্তু এখনও অবধি আমি বাবুসোনাকে আমি সেই শিক্ষাটাই দিই যে বাবুসোনা তুমি তুমি যা করবে তোমার ভাই তাই শিখবে। তো তুমি সব থেকে আগে ভালো মানুষ হও, ভালো করে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও। আর মানে এই মানে ছোটো ছোটো মানে আমার মানে যেই শিক্ষাগুলো, ছোটো ছোটো শিক্ষাগুলো, সেগুলো আমি বাবুসোনাকে দিই। আর বাবুসোনা আজকে তাই জন্যে জানি না ক্লাস এইটে উঠেছে, ছোট্ট থেকে একদম এত বড় হলো। তো এখন অবধি আমার বাবুসোনা আমার গর্ব, জানি না ভবিষ্যতে কি হবে। তো দেখো এতটা গল্প করতে করতেই আমাদেরকে দিয়ে দিয়েছিল চা। চাটা সত্যি খুব অসাধারণ ছিল জানো তো, খুব সুন্দর ছিল। আর মানে অনেকটা সময় বসেছিলাম তো, তো চা আর বিস্কিট পেয়ে সত্যি মাথাটা একদম ফ্রেশ হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা তো চা বিস্কিট খাচ্ছিলাম, যিনি ছিল তাদের সাথেও গল্প করছিলাম আর এই ফাংশনটা মানে এই জায়গাটা উপভোগ করছিলাম। তো দেখো আমার বাবুসোনা চলে যাচ্ছে প্রাইজ নিতে। তো সত্যিই খুব আনন্দ হচ্ছে, সার্টিফিকেট নেবে। আমি আমি চাই যে ঠাকুর মানে ঠাকুর যেন ওকে অনেক বড় করে, মানুষের মতো মানুষ করে। এই দেখো সার্টিফিকেট নিয়ে প্রাইজ নিয়ে নিচে নেমে যাচ্ছে। আর ছিল লাঞ্চের ব্যবস্থাও, এই দেখো লাঞ্চ দিয়ে দিয়েছে। তো আমি চাই যে তোমরা যেন আমার বাবুসোনাকে আশীর্বাদ করো, যেন এরকম ও যেন আরও আরও অনেক বড় হয়, আর এই জায়গাগুলো যেন সে মানে কি বলবো আরও ভালো মানুষ হয়। আর হচ্ছে সবথেকে মানে আনন্দের বিষয় কি বলো তো, আজকে আমার অনেকটাই আশা পূর্ণ হয়েছে। আর নেক্সট আরও হবে, আরও করবে আমার বাবুসোনা। আমি আশা রাখি আমার বাবুসোনার কাছে, কারণ আমার বাবুসোনা আমার আমার আনন্দ, আমার শখ, এইসব জিনিস ও খুব মানে একটু আঁচ লাগতে দেয় না আমার এই জায়গাগুলো। মানে ও সবসময় চায় আমি যেন ওকে নিয়ে আনন্দে হাসি খুশি থাকি, ওর যেন মানে ও যে জায়গাটা যেন ও যে ও মানে ও জানে যে আমি ওর পড়াশোনা, ওর ড্রয়িং, ওর এইসব আমি ওকে খুব সাপোর্ট করি। আর ও না খুব আনন্দের সহিত ড্রয়িং করে, তারপরে মাটির জিনিস তৈরি করে, তোমাদের সাথে আমি শেয়ার করি অবশ্য ফেসবুকে। তো যাই হোক, তো আমি বাবুসোনার কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও। আর সকলে আশীর্বাদ করো আমার বাবুসোনাকে। আর তোমাদের এতটা সময় নেব না, আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো টাটা বাই। আমার ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।